হ্যালো, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার কথা শুনতে পাচ্ছেন কিনা কেউ একটু মেসেজ করে জানাবেন? একটু ওয়েট করছি। আমার সাউন্ড ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা একটু কেউ একটু থাকলে জানাবেন। আচ্ছা, okay, thank you, thank you very much. জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের গতকালকে রাতে একটি IBN TV USA কাছে একটি ইন্টারভিউ দিয়েছেন। সেখানে তিনি কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন। কি ছিল সেই গুরুত্বপূর্ণ কথা বলবো। তার আগে আজকের দেশের সার্বিক যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে জাতীয় পার্টির করণীয় নিয়ে জাতীয় পার্টির চেয়ারম্যান জনাব GM কাদের খোলামেলাভাবেই কথা বলেছেন। কথা বলেছেন জাতীয় পার্টি আগামী দিনে কিভাবে চলবে, করবে তা নিয়েও কথা বলেছেন। জাতীয় পার্টির চেয়ারম্যান যে বর্তমান পরিস্থিতিতে জাতীয় পার্টির রাজনীতি করা নিয়ে যে একটি সংশয়ের সৃষ্টি হয়েছে এবং আগামী সংসদ নির্বাচনে সেই সংশয়ের বিষয়টি ফুটে উঠেছে। জাতীয় পার্টি সুবিধাবাদী দল নয়, জাতীয় পার্টি সবসময় জনগণের পাশে ছিল, জনগণের পাশে থেকে রাজনীতি করেছে এবং জনগণের হৃদয়ের মণিকোঠায় জাতীয় পার্টি রয়েছে। জাতীয় পার্টির চেয়ারম্যান বলেছেন যে বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আওয়ামী লীগ সারা দেশের কোথাও নেই। নির্বাচন প্রশ্নে, নির্বাচন আসলে লেভেল প্লেইং ফিল্ড সৃষ্টি করতে হবে। দেশে এখন আইন শৃঙ্খলা বাহিনী নেই বললেই চলে। তার মধ্যে জাতীয় পার্টিকে সভা সমাবেশের অনুমতি দেওয়া হচ্ছে না। তার মানে লেভেল প্লেইং ফিল্ড যে শব্দটি বোঝায় সেটি এখনই জাতীয় পার্টির ক্ষেত্রে কার্যকর নয়। কিছু কিছু দল, কিছু কিছু ভুইফোড় সংগঠন, তারা তারা বিশেষ সুবিধা প্রাপ্ত হচ্ছেন। তারা সব জায়গায় দৌড়াচ্ছেন, সভা সমাবেশ করছেন এবং তাদের মতামত তুলে ধরছেন। আজকে বিএনপির মতো একটি বড় দল, তারা অহরহই মিছিল মিটিং করছেন, সারা দেশ তাদের তাদের কথায় উঠছে বইছে। পাশাপাশি জামাত ইসলামী এবং কিছু ছোটখাটো দল বিএনপির ছত্রছায়ায় তারাও নানান কথা বলে বেড়াচ্ছেন। কিন্তু জাতীয় পার্টি একটি বৃহত্তম দল, জাতীয় পার্টিকে সেই সুযোগ দেওয়া হচ্ছে না। জাতীয় পার্টিকে প্রতিষ্ঠা বার্ষিকী 1 জানুয়ারি যে জাতীয় পার্টির প্রতিষ্ঠা বার্ষিকী ছিল আপনারা জানেন, সেই প্রতিষ্ঠা বার্ষিকীতে জাতীয় পার্টিকে কাকরাইল ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্সে অনুমতি দিয়েও আগের দিন রাতেবেলা তা বাতিল করা হয়েছে। জাতীয় পার্টি বাধ্য হয়ে কাকরাইলে দলীয় কার্যালয়ের সামনে সমাবেশ করেছে এবং র্যালি, একটি বৃহৎ র্যালি, বড় পরিসরে একটি র্যালি জনাব জিএম কাদেরের নেতৃত্বে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিত করে জাতীয় প্রেস ক্লাবের সামনে যে শেষ হয়েছে। আমরা 1 তারিখেই বুঝতে পেরেছি জাতীয় পার্টিকে যদি মাঠে নামতে দেওয়া হয়, লেভেল প্লেইং ফিল্ড দেওয়া হয়, জাতীয় পার্টির জনপ্রিয়তা যাচাইয়ের ব্যবস্থা করা হয়, সেখানে জাতীয় পার্টি ব্যাপক জনপ্রিয়তা অর্জন করবে। যে কটি নির্বাচন ইতিমধ্যে অনুষ্ঠিত হয়েছে 90 সালের পরে, জাতীয় পার্টির জন্য কোনো নির্বাচনই সুখকর হয়নি। জাতীয় পার্টির বেলায় প্রশাসন নিরপেক্ষ থাকেনি। জাতীয় পার্টির চেয়ারম্যানকে টেলিভিশন এবং রেডিওতে বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়া হয়নি। জাতীয় পার্টির চেয়ারম্যান জেলে থেকে 5-5টি আসনে জয়লাভ করেছেন। বিগত সময়ের কথা বাদ দিলেও জাতীয় পার্টির বর্তমান জমানায়, অর্থাৎ জিএম কাদের চেয়ারম্যান হওয়ার পরেও তার উপর মামলা চাপিয়ে দিয়ে 18 সালে নির্বাচন করা হয়েছে। 14 সালেও একটি ঠুনকো মামলা তার কার্যক্রমের উপর নিষিদ্ধ করে তাকে দলীয় কার্যক্রমে অংশগ্রহণ করতে দেওয়া হয়নি। অনেকটা সরকার বাধ্য হয়েই শেষমেশ তাকে অনুমতি দিয়েছে দলের কার্যক্রমে অংশগ্রহণ করার জন্য। এবং জাতীয় পার্টি 14 সালে একটি নির্বাচনে অনেকটা গান পয়েন্টে অংশগ্রহণ করেছে এবং ছাত্র আন্দোলনে 5ই আগস্টের ছাত্র আন্দোলনে জাতীয় পার্টিও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। জাতীয় পার্টির নেতাকর্মীরা জীবন দিয়েছে, জাতীয় পার্টির নেতাকর্মীরা গুলি খেয়েছে, জাতীয় পার্টির নেতাকর্মীরা আহত হয়েছে। এই পরিস্থিতিতে জাতীয় পার্টি যখন ছাত্রদের আন্দোলনের সাথে ছিল, তখন জাতীয় পার্টির যথাযথ মূল্যায়ন করা হয়েছে। অর্থাৎ 5ই আগস্টের পরবর্তীতে জাতীয় পার্টির সব দলের সাথে যে রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ বৈঠকে জাতীয় পার্টি থেকেছে এবং এই সরকারকে অব্যাহতভাবে সমর্থন দিয়েছে। জাতীয় পার্টি একমাত্র দল এই সরকারকে যথাযথভাবে যথাযথভাবে তাদের কাজের কথার এবং কাজের মূল্য রেখেছে। একটি পর্যায়ে এসে তারা জাতীয় পার্টিকে আর ডাকছে না। জাতীয় পার্টি কে ডাকলো যা না ডাকলো, জাতীয় পার্টির এ ব্যাপারে এত আগ্রহ নেই। কিন্তু জাতীয় পার্টিকে যদি মাঠ লেভেলে রাজনীতি করার সুযোগ না দেওয়া হয়, জাতীয় পার্টি এভাবে বসে থাকবে না। আমরা জাতীয় পার্টির ইতিহাস জানি। 1991 সনে হোসেন মোহাম্মদ এরশাদ পদত্যাগ করলে দলের সমস্ত নেতাকর্মীদের জেলে নেওয়ার পরেও জাতীয় পার্টি ঘুরে দাঁড়িয়েছিল এবং সত্যিকারই একটি বিরোধী দল হিসেবে জাতীয় পার্টি তখন দাঁড়িয়ে গিয়েছিল। এরপরে জাতীয় পার্টি আওয়ামী লীগের সাথে বিভিন্ন সময় জোট করে জাতীয় পার্টি ক্ষতিগ্রস্ত হয়েছে। জাতীয় পার্টি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। জাতীয় পার্টি এই জন্যই 5ই আগস্টের আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে। শেখ হাসিনার পতনের পর জাতীয় পার্টির এখন যেই পরিস্থিতি সৃষ্টি হয়েছে, এই পরিস্থিতিতে আবার সুযোগ এসেছে জাতীয় পার্টিকে ঘুরে দাঁড়ানোর। জাতীয় পার্টি ঘুরে দাঁড়াবেই। জাতীয় পার্টির সাংগঠনিক অবস্থা আগের যে কোনো সময়ের চেয়ে বর্তমানে ভালো। এটা আমরা বুঝেছি 1 জানুয়ারির যে প্রতিষ্ঠা বার্ষিকীর কর্মসূচি ছিল, সেই কর্মসূচিতে জাতীয় পার্টি কোনো টাকা দিয়ে কোনো সংগঠনকে অর্গানাইজ করে ওইভাবে নিয়ে আসা হয় না। অন্যান্য দলগুলো যেভাবে করে সেইভাবে নিয়ে আসে না। জাতীয় পার্টি বিনা টাকায়, জাতীয় পার্টির নেতাকর্মীরা তার পকেট থেকে টাকা খরচ করে এই দলটি করেন, মনের থেকে ভালোবেসে এই দলটি করেন। আমরা দেখেছি 1 তারিখে বিপুল সংখ্যক লোক উপস্থিত হয়েছেন। এটি জাতীয় পার্টির ভালোবাসার কারণে। আগামী নির্বাচনে জাতীয় পার্টি যদি অংশগ্রহণ করতে না পারে তখন কি হবে? না পারে বলতে আমি বোঝাচ্ছি জাতীয় পার্টির চেয়ারম্যান কালকে টিভি এনটিভি ইউএসএ যে সাক্ষাৎকারটি দিয়েছেন, সেখানে বোঝাতে চেয়েছেন লেভেল প্লেইং ফিল্ড সৃষ্টি না হলে জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ করবে না। অনেকটা স্পষ্ট করেই জিএম কাদের এই কথাটি বলেছেন। এই কথাটির অনেক গুরুত্বপূর্ণ এবং আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে কিনা যথেষ্ট আমি সন্দিহান। তারপরে যদি জাতীয় পার্টিও নির্বাচনে অংশগ্রহণ না করে, সেই নির্বাচন হবে অর্থহীন। এইটি বর্তমানে এই সরকারকে বুঝতে হবে, বর্তমানে এই উপদেষ্টা পরিষদকে বুঝতে হবে। জাতীয় পার্টিকে মাঠ লেভেলে তাদের কাজ করার সুযোগ দিতে হবে। জাতীয় পার্টি একটি গণতান্ত্রিক শক্তি এবং মূল ধারার যে চারটি দল রয়েছেন, বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং জামাত, তার মধ্যে জাতীয় পার্টি অন্যতম। জাতীয় পার্টিকে বাদ দিয়ে কোনো নির্বাচন এদেশের জনগণ মেনে নেবে না।
জনগণ চায় সকল দল অংশগ্রহণ করুক, তাদের রায়ের মাধ্যমে যে রায়ের প্রতিফলন ঘটবে সেটাই সমস্ত দল মেনে নেবে। জাতীয় পার্টি জনগণের রায়ের উপর শ্রদ্ধাশীল। জাতীয় পার্টি সবসময় নির্বাচন অংশ, যে কোনো পরিস্থিতিতে নির্বাচনে অংশগ্রহণ করেছে। জাতীয় পার্টি পিছপা হয়নি। জাতীয় পার্টি নির্বাচনে বিশ্বাস করে এবং একটি নির্বাচনমুখী দল। জাতীয় পার্টির সাংগঠনিক শক্তি এখনো অটুট রয়েছে। জাতীয় পার্টি বিগত নির্বাচনেও 300 আসনে প্রার্থী দিয়েছে। জাতীয় পার্টিতে অন্তত পক্ষে 900 প্রার্থী রেডি রয়েছে 300 আসনের বিপরীতে। জাতীয় পার্টির নির্বাচনে অংশগ্রহণ, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি যদি ঘটানো হয়, আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি পূর্বের ন্যায় ফিরে আসে, তাহলে এবং লেভেল প্লেইং ফিল্ড যদি প্রস্তুত করা হয়, অবশ্যই জাতীয় পার্টি নির্বাচনে আসবে। আমরা দেখেছি জাতীয় পার্টির অফিসে অগ্নিসংযোগ করা হয়েছে। যারা অগ্নিসংযোগ করেছেন তাদেরকে এখন নির্মমভাবে প্রহার হতেও আমরা দেখছি। আমরা এই জন্য খুবই খুশি বা সন্তুষ্ট এইরকম নয়, আমরা এই ঘটনার নিন্দা জানাই এবং এই ফারুক হাসানের এই বক্তব্যেরও নিন্দা জানাই। তিনি ৭২-এর সংবিধানকে কবর দিবেন, ছুঁড়ে ফেলবেন, এই ধরনের বক্তব্য দিয়েছেন। এই ধরনের বক্তব্য দিলে মানুষের মনে নানা ধরনের সেন্টিমেন্ট সৃষ্টি হয়, একটা উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হয়। তার থেকেই হয়তো এই ধরনের হামলার ঘটনা ঘটেছে। তারও বক্তব্য দেওয়ার জন্য, তার যেখানে সেখানে যে সেই বক্তৃতা করার জন্য তাকেও সতর্ক হতে হবে। গণ অধিকার পরিষদ সামান্য একটি ছোট একটি দল, আমি বলবো তাদের যে নেতা রয়েছেন, নেতৃবৃন্দ রয়েছেন, তাদের ইউটিউব, ফেসবুক ভিত্তিক একটি দল। এই দলটি এখনো জনগণের তৃণমূল পর্যায়ে পৌঁছায়নি। জনগণ তাদেরকে চেনে না, কিন্তু তারা যেভাবে কথা বলে, যাদের নিয়ে কথা বলে, যা তাদের মুখে মানায় না, তাদেরকে সতর্ক থাকতে হবে। ফিরে আসছি পার্টির চেয়ারম্যান জিএম কাদেরের কথায়। জিএম কাদের খোলামেলাই বক্তব্য দিয়েছেন এবং সাবলীল ভঙ্গিতেই তিনি সকল উপস্থাপিকার সকল প্রশ্নের উত্তর দিয়েছেন, কোনো কিছু বাদ যায়নি। জাতীয় পার্টি বিগত দিনে সুবিধা নিয়েছে কিনা সরকারের কাছ থেকে, কোনো সুযোগ সুবিধা জাতীয় পার্টিকে দেওয়া হয়নি। জাতীয় পার্টির চেয়ারম্যানের যে বলিষ্ঠ উত্তর, এতে জাতীয় পার্টির নেতাকর্মীরা সন্তুষ্ট। যাই হোক, একটি পার্টির একটি চেয়ারম্যান জনাব জিএম কাদের যুগান্তকারী একটি বক্তব্য দিয়েছেন, তার এই বক্তব্যের জন্য তাকে ধন্যবাদ জানাই। এই বলে আজকের এই লাইভটি আমি লাইভ করছি নতুন, গতকালকে আরেকটি লাইভ করেছিলাম, সেই লাইভটি হয়তো থাম্বনেইল সেট করা হয়নি, বিভিন্ন যান্ত্রিক ত্রুটির কারণে সম্পূর্ণ সম্পূর্ণভাবে লাইভটি করতে পারিনি। আজকেও আমি সম্পূর্ণ লাইভটি সঠিকভাবে করতে পারলাম কিনা আমি জানি না। সবাইকে শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।